হুম, দাঁড়াও।
আমি কালা মানুষ তো, ভালো করে দেখা যায় না।
অনন্যা কি করছে জানো? এই বুড়ো মুড়ো ছেড়ার হাতে video করিস।
কালা মানুষ তো, এই জন্য আমাকে দেখা যায় না।
তুমি আমার হচ্ছে কালাচান। কালাচান গান শোনো নাই? ও হচ্ছে আমার কালাচান।
হুম,
আমার কালাচানের দিকে কেউ নজর দিয়েন না।
কাজে আসলাম, কাজটা হলো না, আবার কালকে।
হ্যাঁ, এ অবস্থায় এক জায়গায় এসে থাকাও কিন্তু কঠিন, বুঝছো?
হুম,
কারণ বাসায় আমি যেভাবে থাকতে পারতেছি এই জায়গায় কিন্তু পারবো না, আমার বেশি কষ্ট হবে এই জায়গায়।
রোদ উঠছে খুব প্রচুর।
হুম, আজকে খুব রোদ। এখানে তো আম গাছ নাই, এটা কি আম না?
হুম, এই যে আম গাছ, এই যে ছোট একটা গাছ,
কই ওই জায়গায় উঠছে কিভাবে?
ছোট একটা আম গাছ।
এটা হচ্ছে আমাদের এখানকার যে হাসপাতালে গেছিলাম, সরকারি হাসপাতাল, ওখান থেকে এদিক দিয়ে একটা রাস্তা আছে। ভ্যান পাই নাই সেজন্য হাঁটে যাচ্ছি, কিছু করার নাই, এই গরমের মধ্যেও হাঁটে যাচ্ছি। না তোমার খালি ফোন।
আজকে এত ফোন আসতেছে, বাপরে বাপ।
হ্যাঁ, বিরক্ত হয়ে গেলাম।
আসলাম তো কাজ হলো না, আবার কালকে। বন্ধু কাও। হুম,
হুম,
ওই ডক্টরে জানতে পারবে না, জানতে পারবে না।
আমরা এখন হাসপাতাল থেকে বাসায় চলে যাচ্ছি, বাসা মানে বাড়িতে।
হালাম দালার ও এখন তো খুঁজে বাই বাড়াই নেই।
যে জন্য আসলাম আজকে সেটা তো হইল না, এখন কালকে, কালকে এখানকার কাজ শেষ করে
আর তুমি যদি না পারো তাহলে কবে ভাই সময় লাগে।
আল্লাহ যদি বাঁচায় রাখে বিকালে চলে যাব বাসায়।
আচ্ছা আপাতত দিয়ে দাও, এরপরে যদি ইয়ে লাগে বিকেল বেলা করে দেওয়া যাবে।
কারণ হচ্ছে এত দূর বারবার জার্নি করে আসা যায় না, আমার পক্ষে সম্ভব না, যেহেতু আমার শরীরটা খুবই অসুস্থ, সেজন্য আজকের দিনটা এখানে থাকতে হবে।
কাকে? ও হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা ভালো আছে। হ্যাঁ হ্যাঁ কও। হুম হুম।
এই মানুষটা আজকে দেখেন কি ব্যস্ত, দেখছেন
ও, আসলে তো যদি কাট আউটে লাইন না না থাকে তাহলে ডক্টরের লাইন নাই, ডক্টর থেকে সমস্যাটা হয়েছে, এই জিনিসটা তো বোঝা লাগবে। আসলে ভাই যে যা করে করুক।
অনেক ব্যস্ত।